সরকারি কর্মচারীদের কর্তব্য সম্পর্কে বাংলাদেশের সংবিধানের একুশ অনুচ্ছেদে বলা আছে, সকল সময় জনগণের সেবা করিবার চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। সংবিধানে কর্মকর্তা বলে কোনো শব্দ নেই। বেতনের বিনিময়ে প্রজাতন্ত্রের কর্মে নিযুক্তদের সংবিধানে কর্মচারী বলা হয়েছে। কিন্তু উচ্চপদের কর্মচারীরা নিজেদের সম্মান বাড়ানোর জন্য নিজেদের কর্মকর্তা দাবি করেন। একই সাথে তারা পদের সুবিধা অনুযায়ী ক্ষমতার অপব্যবহার করেন। জনসেবক থেকে হয়ে ওঠেন জনগণের প্রভু, নির্যাতনকারীও হয়ে ওঠেন। এরকমই এক প্রভু ও নির্যাতনকারী ছিলেন মোসাম্মদ সুলতানা পারভীন। দুই হাজার আঠারো সালের তেসরা মার্চ থেকে দুই হাজার বিশ সালের ষোলো মার্চ পর্যন্ত তিনি কুড়িগ্রামের জেলা প্রশাসক ডিসি ছিলেন। সে সময় কুড়িগ্রাম শহরের সরকারি পুকুর সংস্কার করে তিনি নিজের নামে নামকরণ করেন। আরিফুল ইসলাম রিগান নামে এক সাংবাদিক একটি অনলাইন নিউজ পোর্টালে এই সংবাদ প্রকাশ করেন। এতে ক্ষিপ্ত হয়ে দুই হাজার বিশ সালের তেরো মার্চ মধ্যরাতে জেলা প্রশাসনের তিনজন ম্যাজিস্ট্রেট সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বাড়ির গেট ভেঙে আরিফুল ইসলাম রিগানকে তুলে নিয়ে যায়। ক্রসফায়ারে হত্যা করতে তাকে জেলা শহরের পূর্বে ধরলা নদীর তীরে নেওয়া হয়। পরে সেখান থেকে জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়ে এসে বিবস্ত্র করে পেটানো হয়। ঘরে তল্লাশি চালানো না হলেও ডিসি অফিসে নেওয়ার পর আরিফুলের বাসায় আধা বোতল মদ ও দেড়শো গ্রাম গাঁজা পাওয়া গেছে মর্মে অভিযোগ দেখিয়ে মধ্যরাতেই ভ্রাম্যমাণ আদালতের নামে এক বছরের কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও পনেরো দিনের কারাদণ্ডের আদেশ দেওয়া হয় তাকে। চাঞ্চল্যকর এই খবর প্রকাশিত হলে সারা দেশে তীব্র প্রতিক্রিয়া ও প্রতিবাদ শুরু হয়। বাধ্য হয়ে একদিন পর সাংবাদিক আরিফকে জামিন দেয় জেলা প্রশাসন। জামিনে মুক্তি পেয়ে কুড়িগ্রাম সদর থানায় তৎকালীন ডিসি সুলতানা পারভীন ও তিন ম্যাজিস্ট্রেট সহ অজ্ঞাত তিরিশ পঁয়ত্রিশ জনকে আসামি করে এজাহার দায়ের করেন আরিফ। তবে থানা এজাহার না নেয় পরে হাইকোর্টের নির্দেশে দুই হাজার বিশ সালের একত্রিশ মার্চ এজাহারটি মামলা হিসেবে রেকর্ড করে কুড়িগ্রাম সদর থানা police. Police bureau of investigation মামলাটি তদন্ত করলেও তার অগ্রসর হয়নি। পরে শেখ হাসিনার পতনের পর ঘটনার দীর্ঘ পাঁচ বছর পর পিবিআই সম্প্রতি আদালতে চার্জশিট দাখিল করে। চার্জশিটে সাবেক ডিসি সুলতানা পারভীন, তৎকালীন আরডিসি নাজিম উদ্দিন, নির্বাহী ম্যাজিস্ট্রেট রিন্টু বিকাশ চাকমা এবং এস এম রাহাতুল ইসলামকে অভিযুক্ত করা হয়েছে। গত তিন আগস্ট আসামি সুলতানা পারভীন হাইকোর্টে আগাম জামিন আবেদন করেন। হাইকোর্ট হাইকোর্ট তাকে জামিন না দিয়ে চার সপ্তাহের মধ্যে কুড়িগ্রাম আদালতে আত্মসমর্পণের নির্দেশ দেন। গত একুশ আগস্ট সুলতানা পারভীন কুড়িগ্রাম জেলা ও দায়রা জজ আদালতে জামিন আবেদন করেন। তবে আইন অনুযায়ী তিনি সশরীরে আদালতে উপস্থিত হননি। দুই সেপ্টেম্বর জামিন নিতে আদালতে আত্মসমর্পণ করেন সুলতানা পারভীন। অপর আসামিরা এখন আদালতে আত্মসমর্পণ করেননি। বেলা সোয়া এগারোটার দিকে আদালতের এজলাস কক্ষে প্রবেশ করেন সুলতানা পারভীন। প্রথমে আদালতের কাঠগড়ায় না উঠে বাইরে দাঁড়িয়ে থাকেন। সাংবাদিক আরিফের আইনজীবী আদালতের দৃষ্টি আকর্ষণ করলে আসামি সুলতানা পারভীনকে কাঠগড়ায় নেওয়া হয়। উভয় পক্ষের শুনানি ও এজাহার পর্যালোচনা করে আদালত আসামি সুলতানা পারভীনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আদেশের কিছু পরেই প্রিজন ভ্যানে করে সুলতানা পারভীনকে কারাগারে নিয়ে যায় পুলিশ। সাংবাদিক নির্যাতনের আলোচিত ঘটনায় তোলপাড় সৃষ্টি হলে জনপ্রশাসন মন্ত্রণালয় প্রাথমিক তদন্তের পর ডিসি সুলতানার বিরুদ্ধে বিভাগীয় মামলা দায়ের করে। তদন্ত বোর্ডের প্রতিবেদনে সুলতানা পারভীনের বিরুদ্ধে আনা অসদাচরণের অভিযোগ প্রমাণিত হয়েছে বলে উল্লেখ করা হয়। শাস্তির প্রজ্ঞাপনে বলা হয়েছিল, তদন্ত বোর্ডের প্রতিবেদন ও সংশ্লিষ্ট কাগজপত্র পর্যালোচনার পর সুলতানা পারভীনকে গুরুদণ্ড দেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত হয়। কিন্তু পরে দুই বছরের জন্য তার বেতন বৃদ্ধি স্থগিত রাখার লঘুদণ্ড দেয়া হয়। পরে তিনি এই শাস্তি পুনর্বিবেচনার আবেদন করেন। এর পরিপ্রেক্ষিতে সেই লঘুদণ্ড করে তাকে অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয়। অবশ্য শেখ হাসিনা দুই হাজার আঠারো সালের উনত্রিশ ডিসেম্বরের রাতের ভোটের কুশীলব হিসেবে সুলতানা পারভীনকে বর্তমান সরকার চাকরি থেকে বাধ্যতামূলক অবসর দিয়েছে। আরডিসি নাজিমের এক ধাপ পদোন্নতি হয়, এনডিসি রাহাতুলের তিন বছর বেতন বৃদ্ধি স্থগিত এবং রিন্টু বিকাশ চাকমাকে চাকরি থেকে স্থায়ীভাবে বরখাস্ত করা হয়। পরে লঘুদণ্ড পান রিন্টু বিকাশ চাকমাও। এখন বিচারিক আদালত এদেরকে কি শাস্তি দেয় সেটাই দেখার বিষয়। তবে সুলতানা পারভীনকে জেলে পাঠানো এবং আদালতে এদের বিচার ও শাস্তি অন্য গণকর্মচারীর জন্য ভবিষ্যতের দৃষ্টান্ত হবে।